বারে বাংলাদেশ, ভারতের পড়শি দেশের একের পর এক ঘটনায় সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড়। এবার গলায় জুতোর মালা দিয়ে মুক্তিযোদ্ধাকে সম্মান জানানো হলো বাংলাদেশে। যে মুক্তিযোদ্ধা নিজের জীবনের বাজি ধরে দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন, তাকে সম্মানিত করা হলো জুতোর মালা পরিয়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ঘৃণ্য ভিডিও। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata. সেই ভিডিওতে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতোর মালা পরিয়ে হেনস্থা করা হলো, ঘোরানো হলো গোটা এলাকায়, ক্ষমা চাইতে বাধ্য করা হলো এলাকাবাসীর কাছে। ডিসেম্বর মাস বাংলাদেশের বিজয় দিবস। দিন কয়েক আগেই ষোলোই ডিসেম্বর পালিত হয়েছে বিজয় দিবস। সেই মাসেই কিনা মুক্তিযোদ্ধার গলায় জুটল জুতোর মালা, হাত জোড় করে সকলের কাছে ক্ষমা চাইতে বাধ্য করা হলো তাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে হেনস্থার ভিডিও। উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত যোদ্ধাকেই প্রকাশ্যে হেনস্থা করা হলো জুতোর মালা পরিয়ে, হাত জোড় করে ক্ষমা চাওয়ানো হলো এলাকাবাসীর কাছ থেকে। জানা গিয়েছে, কুমিল্লার চৌদ্দ গ্রামের বাসিন্দা আব্দুল হাই কানুর সঙ্গে এমন অভব্য আচরণ করে কিছু যুবক। জুতোর মালা পরিয়েই ক্ষান্ত হয়নি তারা, তাকে কুমিল্লা থেকে বের করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। তার অপরাধ, তিনি আওয়ামী লীগ সমর্থন করতেন। এমন হেনস্থার পর ওই মুক্তিযোদ্ধা ভেঙে পড়েছেন। ঘটনায় অভিযুক্তদের শনাক্তে কাজ চলছে বলেই জানিয়েছেন স্থানীয় পুলিশ। ভিডিও ভাইরাল হতেই নিন্দার ঝড় উঠেছে। অনেকেই প্রশ্ন করেছেন, দেশের স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম করা বীর যোদ্ধাদের এই সম্মান দেওয়াই মনে হয় বাকি ছিল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.